মাধ্যমিক 2025 ইতিহাসের প্রশ্নের উত্তরগুলো আমি আপনাদের কাছে আলোচনা করে দেবো। তো মাধ্যমিক 2025 সালের ইতিহাসের যে প্রশ্নটা হয়েছিল, সেই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন হয়েছে, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রশ্ন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমের যে প্রশ্নটি আছে, কী আছে, উত্তরটি সঠিক বেছে নিয়ে নেব, এমসিকিউ। তো বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেছিলেন কে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। 2 নম্বর, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন কে? লীনা নাগ। 3 নম্বর, সূর্য সেন শহীদ হন কত সালে? না 1934 খ্রিস্টাব্দে। 4 নম্বর, ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় 18 জুলাই 1947 সালে। 5 নম্বর প্রশ্ন আছে, 5 নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন কে? ফজল আলী। হ্যালহোট রচিত Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল কোথায়? না শ্রীরামপুরে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল কত সালে? না 1913 সালে। কৃষক প্রজা পার্টি গঠন করেছিল কত সালকে? না ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কি? না অসহযোগ আন্দোলনে। বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে? লালা লাজপত রায়। কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন কে? Captain Wilkinson. তারপর বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন কি? রামরতন মল্লিক। উপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন কে? না ওয়ারেন হেস্টিংস। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কে? মদনমোহন তর্কালঙ্কার। বিরূপ বর্জ্য গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র হল সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়েছিল কত সালে? 1872 সালে। হিন্দু মেট্রোপলিটান কলেজ প্রতিষ্ঠা করেন কে? বিদ্যাসাগর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন কে? মতিলাল শীল। দি রিফর্মার পত্রিকার সম্পাদক ছিলেন কে? প্রসন্ন কুমার ঠাকুর। তারপরে দেখুন 2 নম্বর 2-এর 1-এর একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো, রাজতরঙ্গিনী। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? 1853 সালে। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? না 1835 সালে। কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? না মুন্ডা বিদ্রোহে। তারপর দেখুন 2-এর 2-1, রেভারেন্ড কৃষ্ণ ডান দিক বাঁ দিক স্তম্ভ মেলাও। রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় কিসের সঙ্গে যুক্ত ছিল? ভারত সভা। বিদ্যাসাগর নারী শিক্ষা, মিনুস মাসানি ছিলেন কংগ্রেস সমাজতন্ত্রী দল। কল্পনা দত্ত ছিল কি না বিপ্লবী কার্যকলাপ। এরপরে ঠিক ভুলগুলো দেখুন। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সেকুলার সোসাইটির সভাপতি, এটা ঠিক। All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটাও ঠিক। তারপরে এদিকে দেখুন মানচিত্রগুলো আশা করি আপনারা করেছেন। তারপরে দৃষ্টিহীনদের জন্য তো বিবৃতিগুলো দেখুন। প্রথম বিবৃতিটা হিন্দু প্যাট্রিয়ট ছিল 1900 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা, এটা তিনেরটা, এটা ছিল একটি স্বাধীন সাহসী প্রগতিশীল সংবাদপত্র। 2 নম্বর, 19 শতকের বাংলার একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। এটা একেরটাও হবে অথবা এই সরি ভুল বললাম, দুইয়েরটাও হবে তিনেরটাও হবে, যে কোনো একটা করলেই উত্তর সঠিক হবে। তারপরে বিবৃতি 3, 19 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের ওপর নির্ভরশীল ছিল। কেন? তিনের ব্যাখ্যাটা। এই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ ও সুলভ। 4 নম্বর বিবৃতি, 1949 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। কেন? না 3 নম্বর ব্যাখ্যা, জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তাছাড়াও এই যে প্রশ্নটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 2 নম্বর প্রশ্নগুলো দেখুন, এই যে 2 নম্বর প্রশ্ন, তারপরে এইদিকে আছে, এদিকে এগুলো 4 নম্বরের প্রশ্ন। আর এইসব 8 নম্বর প্রশ্ন। তো প্লিজ ভিডিওটি একটু লাইক করে দিবেন এবং কতগুলি প্রশ্ন ঠিক হয়েছে সেগুলো কমেন্টের মধ্যে জানাবেন, শর্ট প্রশ্ন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।